মায়ের গর্ভে থাকা দুটো শিশুর মধ্যে কথোপকথন। মুমিনদের একটি আর্গুমেন্ট আছে যে মায়ের গর্ভে থাকা দুটো শিশু কথোপকথন করছে যে ডেলিভারির পর আর কোনো জীবন আছে কি নেই, এটা নিয়ে তাদের মধ্যে আর্গুমেন্ট। তারা এই আর্গুমেন্টটি দিয়ে বোঝাতে চায় যে এই শিশুগুলি যেমন জানে না মায়ের ডেলিভারির পর কোনো জীবন আছে কি না, ঠিক তেমনি আমরা জানি না মৃত্যুর পর অন্য কোনো জীবন আছে কি নেই। এইটা দিয়ে তারা একটি অ্যানালজি তৈরি করে বা তুলনা করে, কিন্তু এটি একটি ফল্টি অ্যানালজি, এটা আমি একটু পরে ব্যাখ্যা করব। আগে আর্গুমেন্টটা শুনুন। মায়ের গর্ভে দুটি শিশু, তাদের মধ্যে কথোপকথন চলছে। প্রথমজন, তুমি কি ডেলিভারির পর জীবন বিশ্বাস করো? দ্বিতীয়জন, কেন নয়, অবশ্যই করি, ডেলিভারির পর কিছু একটা তো অবশ্যই হবে, হয়তোবা আমরা পরবর্তী সময়ের জন্য এখানেই প্রস্তুত হচ্ছি। প্রথমজন, পুরোই বাজে কথা, শোনো, ডেলিভারির পর কোনো জীবন নেই, সে জীবন আবার কি হতে পারে? দ্বিতীয়জন, তা আমার জানা নেই, সেখানে নিশ্চয়ই এই জায়গা গর্ভ থেকে বেশি আলো থাকবে, হয়তো আমরা আমাদের পা দিয়ে হাঁটবো আর মুখ দিয়ে খাবো। প্রথমজন, কী সব অযৌক্তিক কথাবার্তা বলছো তুমি, হাঁটা তো পুরোই অসম্ভব, আর আমরা আমাদের এই মুখ দিয়ে খাবো, কি হাস্যকর। আমাদের আম্বিলিক্যাল কর্ড খাবার সরবরাহ করে, ডেলিভারির পর তো তা কেটেই ফেলা হবে। দ্বিতীয়জন, আমার মনে হয় এটা থেকে ভিন্ন কিছু থাকবে। প্রথমজন, ডেলিভারির পর কেউই এখানে গর্ভে ফিরে আসেনি, ডেলিভারি হওয়ার প্রথমেই আমাদের এই জীবনটার পরিসমাপ্তি ঘটবে। দ্বিতীয়জন, আমি সেটা জানি না, তবে নিশ্চয়ই আমরা আমাদের মাকে দেখতে পাবো আর তিনি আমাদের দেখাশোনা করবেন। প্রথমজন, কি বললে? মা? আরে তুমি মাকে বিশ্বাস করো? তাহলে আমাকে বলো যে সে এখন কোথায়। দ্বিতীয়জন, তিনি আমাদের সব দিকেই আছে, আমরা তার ভিতরেই বাস করছি, তিনি না থাকলে আমাদের এই জগতে অস্তিত্ব লাভ করতে পারতাম না। প্রথমজন, কই আমি তো তাকে দেখছি না, তাই এটা যৌক্তিক যে তার কোনো অস্তিত্ব নেই। দ্বিতীয়জন, তুমি যখন নীরব থাকো তখন তাকে শুনতে পাবে, উপলব্ধি করতে পারবে। আমি বিশ্বাস করি যে ডেলিভারির হওয়ার পর অবশ্যই একটা বাস্তবতা আছে, আর আমরা এই বাস্তবতার জন্যই এখানে প্রস্তুত হচ্ছি। এটা হলো আর্গুমেন্ট। তো আপাত দৃষ্টিতে এটা একটি স্ট্রং আর্গুমেন্ট মনে হতে পারে যে ঠিকই তো, আমরা যেমন মায়ের পেটে বুঝতে পারি না বাইরের জগৎ আছে কি না, মা আছে কি না, কিছুই জানি না, কিন্তু এগুলো তো সত্যি আছে। তাহলে এরকম একই রকম মরার পরেও তো এরকম একটা জীবন থাকতে পারে যে আমরা জানি না, হয়তো সৃষ্টিকর্তা আমাদের চারিদিকে আছে, আমরা বুঝতে পারি না, অনুভব করতে পারি না, কিন্তু চুপচাপ হৃদয় দিয়ে অনুভব করা যায়। এই ধরনের একটা আর্গুমেন্ট আমাদের মনে হতে পারে যে এটা একটা সঠিক আর্গুমেন্ট, কিন্তু এটা একটা ফল্টি অ্যানালজি। কেন সেটা আমি বুঝিয়ে বলছি। মরার পরে জীবন আছে তার কোনো প্রমাণ নেই, কিন্তু একটি বাচ্চা ডেলিভারি হওয়ার পর যে একটি জীবন আছে বা সে যে বাইরের জগতে চলে আসে তার আম্বিলিক্যাল কর্ড কাটার পরেও, সেটা তো প্রমাণিত, তাই না? তাহলে একটা প্রমাণিত বিষয়কে দেখিয়ে ওটার সাথে তুলনা করে যদি এমন একটা অবাস্তব কাল্পনিক জগৎকে দেখানো হয় যে এটা এরকমই হবে, সেটা একটা লজিক্যাল ফ্যালাসি এবং ফল্টি অ্যানালজি। ধন্যবাদ সবাইকে।